আবারও আগে কারণে আমরা গৃহীত হয়েছি বাংলাদেশের মানুষ অত্যাচারের শিকার হয়েছে আগে যাদের কারণে আমরা আমাদের অধিকার বঞ্চিত হয়েছি আবারও তাদের সাথে বন্ধুত্ব করছে আমরা তাদের কথায় শুনি যে তারা শক্তির সাথে বন্ধুত্ব করছে আপনাদের করেছে না আমরা দেখি যারা ফলানিকে শহীদ করে কারাগারে ঝুলিয়েছিল যাদের কারণে আব্রার ফাঁস শহীদ হয়েছিল যাদের বিরুদ্ধে কথা বলে শহীদ ওসমান হাদি শহীদ হয়েছে যাদের বাধায় তিস্তাপারের জনগণ তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন পায়নি তাদের সাথে আবারও বন্ধুত্ব করার চেষ্টা করা হচ্ছে আবারও দিল্লির গ্রিন সিগনাল নিয়ে বাংলাদেশের ক্ষমতায় আরোহণের চেষ্টা করা হচ্ছে আপনারা কি তাদেরকে আবারও দিল্লির গ্রিন সিগনাল নিয়ে আসার পর এদেশের ক্ষমতায় আরোহণের জন্য ভোট দেবেন তাদেরকে বাংলাদেশের জনগণ লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে বসে আছে তবে জনগণের সেই ভোটাধিকার নিশ্চিত করার জন্য আপনার আমার আমাদের সকলকে এক শিকার করতে প্রস্তুত থাকতে হবে আমাদের সকলকে বারোই ফেব্রুয়ারি লড়াই করতে প্রস্তুত থাকতে হবে যদি আমার মায়ের বোনের আমার জনগণের ভোটাধিকার হরণ করার জন্য কেউ মাস্তানি করতে চায় কেউ হুন্ডা দিয়ে গুন্ডামি করতে চায় তাহলে আমরা সেখানেই প্রতিরোধ গড়ে তুলব উনিয়া কি প্রতিরোধ করে তুলতে প্রস্তুত আমাদেরকে প্রস্তুত থাকতে হবে লড়াইয়ের জন্য আর একটি আবার আমাদের প্রস্তুত থাকতে হবে রক্ত দেওয়ার জন্য কিন্তু আমাদের এতদিনের দীর্ঘ রক্তদানের ইতিহাসকে এত এত মানুষের ত্যাগকে কোনোভাবেই বাংলাদেশে ব্যর্থ হতে দেওয়া যাবে না